পাওয়ার মিউজিক খোলা হবে, আর কি করবো, কিছু করার নেই। যা হোক মোটামুটি ভিডিও তো করতে হবে। ফিটিংসের ভিডিও দেখেছি, মানে ফিটিংসের ভিডিও করা হয়েছে, তো সে আনলোডিং হবে সেটার ভিডিও তো করতে হবে না। তো মোটামুটি যাচ্ছে, আনলোডিং হবে, দেখতে পাচ্ছ। র্যাকগুলো সব লাইট আর র্যাক খুলে নিয়ে আসছে এক জায়গায়, এখানে ডাইরেক্ট গাড়িতে উঠবে, ওই জন্য মেন রোডকে যাচ্ছে, দেখতে পাচ্ছি। মোটামুটি আছে। এখন বাজে দুটা, দুটা দশ, দুটা দশ আনলোডিং হবে পাওয়ার মিউজিক। কম্পিটিশন সেরকম হলোই না, মোটামুটি প্রচুর মানুষের ভিড়ের জন্য। ফিটিংসের ভিডিও দেখেছি, কিছুটা ফিটিংস হয়ে গেছিলো, মোটামুটি ফিনিশিং ছিল, সেই ভিডিও দেখেছিলাম। তো আনলোডিং হবে সেই ভিডিওটা দেখাচ্ছি। বর্মন মিউজিকেও আছে ওখানে, দেখতে পাচ্ছি।